দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের জীবনকে সুন্দর ও মধুময় বানান। একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই পৌষ চোদ্দোশো বত্রিশ রবিবার, শুক্লপক্ষ দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে সকাল নটা তেরো মিনিট থেকে। পূর্বাষাঢ়া নক্ষত্র থাকছে রাত তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত, এরপর উত্তরাষাঢ়া নক্ষত্র। সূর্য ধনুরাশিতে অবস্থান করছে এবং চন্দ্র ধনুরাশিতে অবস্থান করছে। তৈরি হচ্ছে বৃদ্ধিযোগ, থাকবে বিকেল চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত, এরপর ধ্রুবযোগ। এই দিন শুভ সময় বা অমৃতকাল রাত দশটা একান্ন মিনিট থেকে রাত বারোটা এক মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত দুপুর এগারোটা ষোলো মিনিট থেকে দুপুর এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এই দিন যেহেতু রবিবার এবং ধনুরাশিতে চন্দ্র অবস্থান করছে, তাই সূর্যদেবকে জল অর্পণ করা এবং লাল রঙের পোশাক পরিধান করলে সকলের জন্য শুভ ফল নিয়ে আসবে। এখন জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিন সাহস এবং শক্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বসের প্রশংসা পাবেন এবং কর্মক্ষেত্রে পদোন্নতির যোগও রয়েছে। আর্থিক উন্নতির যোগ রয়েছে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন সঞ্চয়ের দিকে নজর দিতে হবে। ব্যবসায় লাভের পরিমাণ বাড়লেও ব্যয় বেশি হবে, তাই অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের দিকে নজর দিন। পরিবারের সদস্যদের সাথে কোনো বিষয় নিয়ে বিবাদ হতে পারে, তাই কথা কম বলাই ভালো। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই দিনটি আপনার জন্য অত্যন্ত আনন্দদায়ক হবে। নতুন কোনো স্থানে যেতে পারেন এবং আনন্দে দিনটি কাটবে। নতুন ব্যবসা শুরুর পরিকল্পনা করতে পারেন। দিনটি অত্যন্ত শুভ।
পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় লাভের পরিমাণ পূর্বদিনের তুলনায় বৃদ্ধি পাবে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা এই দিন থাকতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে, না হলে আর্থিক দিক থেকে কিছুটা চাপে পড়তে পারেন। পরিবারে বিবাদ যোগ থাকলেও দিনটি ভালো কাটবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং রূপালী বা সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ শেষ হতে পারে। সন্তানের কৃতিত্বে গর্বিত বোধ করবেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শরীর ভালো থাকবে। ব্যবসায় গতানুগতিক। শুভ রং সোনালি বা কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব আসতে পারে এবং অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে। যদিও আপনারা পরিশ্রম করবেন, তবে পরিশ্রমের ফল পাবেন এবং পরিশ্রমের ফল দেরিতে পেলেও তা মিষ্টি হবে। প্রেমের ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। পরিবারে সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং গাঢ় সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের যারা অংশীদারি ব্যবসায় লিপ্ত, তাদের অংশীদারদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কোনো বস্ত্র বা গয়না কিনতে পারেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো যাবে। শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গোপন শত্রুরা সক্রিয় হতে পারে। রাগ নিয়ন্ত্রণে রাখুন, না হলে সামাজিক সম্মান ক্ষুণ্ণ হতে পারে। পরিবারে আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং লাল বা মেরুন, শুভ সংখ্যা তিন। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের রাশিতে যেহেতু চন্দ্র রয়েছে, তাই আজ আত্মবিশ্বাস আপনার তুঙ্গে থাকবে। আপনি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হবেন। নতুন প্রেম বা বিয়ের কথা এগোতে পারে।
পরিবারের সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজ দূরের যাত্রা এড়িয়ে চলাই ভালো। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য পাবেন না। নিজের ওপর ভরসা রাখুন এবং নিজের কাজ নিজে সম্পন্ন করার চেষ্টা করুন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং কালো বা নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ এবং উপহার পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন এবং উপহার পেতে পারেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। বন্ধুদের সাথে সন্ধ্যাটি আনন্দে কাটবে। বড় কোনো বিনিয়োগ করতে পারেন, তবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা চার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন পেশাগত জীবনে উন্নতি যোগ রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির শিখরে পৌঁছতে পারেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতা ও মহাজনদের সহিত সদ্ভাব বজায় থাকবে। বড় কোনো কাজের সুযোগ আসতে পারে। পারিবারিক জীবন সুখের হবে। ব্যবসা ধনলাভ। শুভ রং হলুদ এবং জাফরান, শুভ সংখ্যা নয়। দর্শক বন্ধুরা, বারোটি রাশি রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজের জীবনকে সুন্দর এবং স্বাভাবিক বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal। দর্শক বন্ধুদের কোনো সমস্যা থাকলে তা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং জন্ম তারিখ ও সময় উল্লেখ করবেন। প্রতিকারের বিধান অবশ্যই দেব।
I give a yeah. I put on for my city, you know I always.